আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। কেন জানেন? কারণ এই মগটা দেখছেন, এটা আমার অনেক ছোটোবেলার একটা স্মৃতি, তো সেটাই নিয়ে আমি আজকে কথা বলবো। তার আগে বলে নিই, আমি রাতের বেলায় ভয়েস ওভার করছি আর আমার প্রিয় বেলকনিতে বসে, তাই একটু সমস্যা হতে পারে সাউন্ডের, তার জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু স্মৃতি থাকে, আমার জীবনেও এটার ব্যতিক্রম নয়। এই যে মগটা দেখছেন, এটা কিন্তু আমার স্মৃতি কিছুটা বলা যেতে পারে, আবার কিছুটা আমার দাদিরও বলা যেতে পারে। এই মগটা আমি ছোট্টবেলা থেকে দেখে আসছি। যখন অনেক ছোট ছিলাম তখন থেকে দেখতাম যে আমার দাদি এই মগটাতে করে বেশিরভাগ সময় পানি খেত। তো আমার দাদি এখন বয়স হয়ে গেছে, অনেক অসুস্থ, তাই তিনি আর এই মগটাতে পানি খায় না, আসলে অন্য মগে পানি খাওয়ানো হয় তাকে। তো এই মগটা আমি আমার স্মৃতি হিসেবে রেখে দিতে চাই সারা জীবন। সারা জীবন সম্ভব কিনা আমি বলতে পারবো না, তবে যতদিন রাখা যায় ইনশাল্লাহ চেষ্টা করব। তাই এই মগটাতে একটু আমার শৈল্পিকতার ছোঁয়া রাখতে চাচ্ছি। আর এটা আমি ভাবছি যে এটাতে একটা গাছ লাগাবো, ইনডোর প্ল্যান্ট, কিন্তু এখনও ইনডোর প্ল্যান্টগুলো কেনা হয়নি। তার জন্যে এটাতে আমার যে প্লাস্টিকের ফুলগুলো ছিল সেগুলো দিয়ে জাস্ট আপনাদেরকে দেখিয়েছি। ভিডিওটি দেখার জন্যে অনেক ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফিজ।